জয় শ্রীকৃষ্ণ। নমস্কার আমার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা একটি অত্যন্ত পবিত্র ও গভীর তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তুলসী মালা। তুলসী মালা শুধু একটি সাধারণ গয়না নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির একটি প্রতীক, আধ্যাত্মিকতার একটি সেতু। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আপনার তুলসী মালা যদি কালো হয়ে যায় তাহলে তার অর্থ কি? এটি কি কোনো সতর্কতা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর আধ্যাত্মিক বার্তা? এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, তুলসী মালা পরার সঠিক নিয়ম জানব এবং জানব কিভাবে তুলসী আমাদের জীবনকে আরও পবিত্র ও কৃষ্ণময় করে তুলতে পারে। আমাদের এই আলোচনা হবে ভক্তিমূলক, শিক্ষামূলক এবং অনুপ্রেরণাদায়ক, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমরা আজ শুধু তথ্যই শেয়ার করব না, বরং আপনার হৃদয়ে ভক্তির একটি দীপ জ্বালাতে চাই। জয় শ্রীকৃষ্ণ। শুরু করার আগে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। তুলসী মালার গুরুত্ব ও কালো হওয়ার তাৎপর্য। তুলসী মালা আমাদের সনাতন ধর্মে একটি অত্যন্ত পবিত্র বস্তু। এটি শুধু একটি মালা নয়, বরং ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী হলেন মা লক্ষ্মীর একটি অংশ এবং ভগবান বিষ্ণুর প্রিয়া। তুলসী গাছকে বলা হয় বৃন্দা বা বৃন্দা দেবী, যিনি ভগবানের চরণে সর্বদা উপস্থিত থাকেন। তাই তুলসী মালা পরা মানে শ্রীকৃষ্ণের কৃপা ও মা তুলসীর আশীর্বাদ সর্বদা গ্রহণ করা। শ্রীমদ্ভাগবত পুরাণে এবং পদ্মপুরাণে তুলসীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, যিনি তুলসী মালা ধারণ করেন তার জীবন পবিত্র হয়, পাপ ধুয়ে যায় এবং তিনি ভগবানের কাছাকাছি আসেন। তুলসী মালা শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, শারীরিক ও মানসিক দিক থেকেও উপকারী। এটি মনকে শান্ত করে, নেতিবাচক শক্তি দূর করে এবং একটি ইতিবাচক পরিবেশ তৈরি করে। তুলসী মালা কালো হওয়ার অর্থ। এখন প্রশ্ন আসে, তুলসী মালা যদি কালো হয়ে যায় তাহলে তার অর্থ কি? অনেকের মনে এই প্রশ্ন জাগে এবং কেউ কেউ এটিকে অশুভ বলে মনে করেন। কিন্তু আসুন আমরা এটিকে শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করি। তুলসী মালা কালো হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। প্রথমত, এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। তুলসী কাঠ দিয়ে তৈরি মালা দীর্ঘদিন ব্যবহারের ফলে ঘাম, ধুলো, তেল বা পরিবেশের প্রভাবে রং পরিবর্তন করতে পারে। এটি কোনো অশুভ লক্ষণ নয়।
তবে ভক্তিমূলক দৃষ্টিকোণ থেকে কেউ কেউ মনে করেন যে মালা কালো হওয়া একটি সতর্কতা হতে পারে। এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার ভক্তি বা সাধনায় কোথাও ঘাটতি রয়েছে অথবা আপনার জীবনে কিছু নেতিবাচক শক্তি প্রভাব ফেলছে। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী মালা ভগবানের সঙ্গে আমাদের সংযোগের একটি মাধ্যম। এটি যদি কালো হয়ে যায় তাহলে এটি একটি সংকেত হতে পারে যে আমাদের আরও নিষ্ঠার সঙ্গে ভক্তি করতে হবে, আমাদের জীবনযাপনকে আরও পবিত্র করতে হবে। এটি কোনো ভয়ের বিষয় নয়, বরং নিজেকে উন্নত করার একটি সুযোগ। তুলসী মালার কালো হওয়া রোধে করণীয়। যদি আপনার তুলসী মালা কালো হয়ে যায় তাহলে ভয় পাবেন না, এটি একটি সাধারণ ঘটনা। তবে মালার পবিত্রতা বজায় রাখতে এবং এটিকে দীর্ঘদিন সুন্দর রাখতে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন নিয়মিত পরিষ্কার করা। তুলসী মালা পরিষ্কার রাখতে নরম কাপড় দিয়ে মুছে নিন। মাঝে মাঝে গঙ্গাজল বা পবিত্র জলে ডুবিয়ে পরিষ্কার করুন। তবে অতিরিক্ত জল ব্যবহার করবেন না, কারণ এটি কাঠের ক্ষতি করতে পারে। দুই, শুদ্ধ পরিবেশে রাখা। মালা পরার সময় ধূপ, ধুনো বা অগ্নির কাছে যাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি মালার রং পরিবর্তন করতে পারে। তিন, ভক্তির সঙ্গে ব্যবহার। মালা পরার সময় মনে মনে শ্রীকৃষ্ণের নাম জপ করুন। এটি মালার পবিত্রতা বজায় রাখবে। চার, প্রতিস্থাপন। যদি মালা অতিরিক্ত ক্ষতিগ্রস্ত বা কালো হয়ে যায় তবে এটি গঙ্গায় বিসর্জন দিয়ে নতুন মালা ধারণ করুন। এটি শাস্ত্রসম্মত। তুলসী মালা পরার শাস্ত্রীয় নিয়ম। তুলসী মালা পরা একটি পবিত্র কাজ। এটি শুধুমাত্র ধারণ করলেই হবে না, বরং শাস্ত্রীয় নিয়ম মেনে পড়তে হবে। তুলসী মালা পরার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। এক, পবিত্রতা বজায় রাখা। তুলসী মালা পরার আগে স্নান করে শুদ্ধ হতে হবে। শরীর ও মন পবিত্র থাকলে মালার পবিত্রতা অটুট থাকে। দুই, মন্ত্র জপের সময় ধারণ। তুলসী মালা সাধারণত জপের সময় ধারণ করা হয়। হরিনাম জপ বা কৃষ্ণ মন্ত্র জপের সময় তুলসী মালা হাতে বা গলায় থাকলে তা অধিক ফলপ্রদ হয়। তিন, শুদ্ধ মালা ব্যবহার। মালা তুলসী কাঠের তৈরি হতে হবে। এটি ভগবানের পূজায় অর্পিত হওয়া উচিত। পূজার পর মালা ধারণ করলে তা আরও পবিত্র হয়। চার, নিষিদ্ধ সময়ে মালা না পরা। শাস্ত্রে বলা হয়েছে, শৌচক্রিয়া, অপবিত্র অবস্থায় বা অশুচি কাজের সময় তুলসী মালা পরা উচিত নয়। এটি মালার পবিত্রতা নষ্ট করতে পারে। পাঁচ, মালা সংরক্ষণ। মালা ব্যবহারের পর একটি পরিষ্কার কাপড়ে মুড়ে বা পবিত্র স্থানে রাখতে হবে। মাটিতে বা অপবিত্র স্থানে মালা রাখা যাবে না। তুলসী মালা জপের নিয়ম। তুলসী মালা দিয়ে জপ করার সময় কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে।
মন্ত্র নির্বাচন, হরে কৃষ্ণ মহামন্ত্র বা বিষ্ণু মন্ত্র জপের জন্য তুলসী মালা উপযুক্ত। জপের সংখ্যা সাধারণত একশো আটটি মণি গণনা করে এক রাউন্ড জপ করা হয়। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক রাউন্ড জপ করা ভালো। মনোযোগ, জপের সময় মনকে একাগ্র রাখতে হবে। মোবাইল ফোন বা অন্যান্য বিষয় থেকে দূরে থাকুন। শুদ্ধ উচ্চারণ, মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করতে হবে। এটি জপের ফলাফলকে বাড়িয়ে দেয়। তুলসী মালার সঙ্গে ভক্তির সম্পর্ক। তুলসী মালা শুধু একটি বস্তু নয়, এটি ভক্তির প্রতীক। যখন আমরা তুলসী মালা ধারণ করি, তখন আমরা শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভালোবাসা ও নিষ্ঠা প্রকাশ করি। তুলসী মালা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা ভগবানের সেবক। এটি আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে এবং আমাদের মধ্যে ভক্তির জোয়ার সৃষ্টি করে। তুলসী মালা ও ভক্তিমূলক জীবন। তুলসী মালার মাধ্যমে ভক্তি বৃদ্ধি। তুলসী মালা আমাদের ভক্তিমূলক জীবনকে আরও সমৃদ্ধ করে। এটি আমাদের শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। শাস্ত্রে কিছু উপায় বলা হয়েছে যার মাধ্যমে তুলসী মালা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। মানসিক শান্তি। তুলসী মালা ধারণ করলে মন শান্ত থাকে। এটি মানসিক চাপ কমায় এবং আমাদের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চার করে। আধ্যাত্মিক উন্নতি। নিয়মিত তুলসী মালা দিয়ে জপ করলে আমাদের আধ্যাত্মিক স্তর উন্নত হয়। আমরা ভগবানের আরও কাছাকাছি আসি। নৈতিক জীবন। তুলসী মালা আমাদের নৈতিক জীবনযাপনে সাহায্য করে। এটি আমাদের পাপাচার থেকে দূরে রাখে এবং সৎ পথে চলতে উৎসাহিত করে। একবার একজন যুবক ছিলেন যিনি জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলেন। তিনি হতাশায় ভুগছিলেন এবং জীবনের অর্থ খুঁজে পাচ্ছিলেন না। একদিন একজন সাধুর পরামর্শে তিনি তুলসী মালা ধারণ করেন এবং নিয়মিত হরিনাম জপ শুরু করেন। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে থাকে। তার মন শান্ত হয়, তিনি নিজের উদ্দেশ্য খুঁজে পান এবং শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি জন্মায়। তুলসী মালা তার জীবনকে একটি নতুন দিশা দেয়। তুলসী মালার যত্ন ও সম্মান। তুলসী মালার প্রতি সম্মান দেখানো আমাদের ভক্তির একটি অংশ। এটি আমাদের শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করে। তাই মালার যত্ন নেওয়া, এটিকে পবিত্র রাখা এবং নিয়মিত পূজা করা আমাদের কর্তব্য। প্রিয় ভক্তবৃন্দ, তুলসী মালা আমাদের জীবনের একটি অমূল্য সম্পদ। এটি শুধু একটি মালা নয়, বরং শ্রীকৃষ্ণের কৃপার একটি প্রতীক। যদি আপনার তুলসী মালা কালো হয়ে যায়, তবে ভয় পাবেন না।
এটি একটি সংকেত হতে পারে যে আপনাকে আরও নিষ্ঠার সঙ্গে ভক্তি করতে হবে। তুলসী মালা পরার নিয়ম মেনে চলুন, এটির যত্ন নিন এবং আপনার জীবনকে ভক্তিময় করে তুলুন। আসুন আমরা সকলে মিলে শ্রীকৃষ্ণের নামে একটি প্রতিজ্ঞা করি, আমরা তুলসী মালার সম্মান রক্ষা করব এবং ভক্তির পথে এগিয়ে যাব। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আরেকটি ভক্তিমূলক আলোচনায়। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।